ফটাফট সবাই জয়েন হয়ে যাও, ফটাফট ফটাফট গাইস সবাই জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও গাইস, সবাই জয়েন হয়ে যাও।
মানে কে লাইভ করো তুই তো?
লাইক শো করতেছে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বলছে না যায়।
হুম হুম হুম।
হুম হুম।
ভাই ভাই হ্যালো ভাই, আপনি কমেন্ট করেন ভাই, আপনাকে ডায়মন্ড গিভওয়ে করবো ভাই। হ্যালো
তুমি বলো যে ইউজার আইডি দিতে, বলো ইউজার আইডি দিতে, ইউজার আইডি দিয়ে দেন, আমার ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
তিনশো করে তিনশো করে ভাই ভাই লাইভ ডায়মন্ড কমেন্ট করে ভাই, যারা যারা এখন লাইভ স্ট্রিম দেখছে তারা সবাই কমেন্ট ইউডি কমেন্ট করে দিন, সবাইকে ডায়মন্ড গিভওয়ে করা হবে গাইস। আজকে আনলিমিটেড ডায়মন্ড গিভওয়ে করা হবে গাইস। কমেন্ট করেন কমেন্ট করেন কমেন্ট করেন,
একবারে ইউজার আইডি দিছে তো
ঠিক আছে
তোমার দেখা না,
গাইস। তিনজন আছেন লাইভে গাইস, আপনারা সবাই ফটাফট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, লাইক লাইক করে দেন, লাইক করে অবশ্যই আপনারা ইউডি কমেন্ট করেন, আমি কিন্তু সবাইকে ডায়মন্ড গিভওয়ে করতে চলেছি গাইস। সবাই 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 তাড়াতাড়ি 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 গাইস, আমরা কিন্তু আজকে ফার্স্ট লাইভ, আজকে কিন্তু উড়া দুরা গিভওয়ে হবে গাইস, আজকে কিন্তু উড়া দুরা গিভওয়ে হবে। তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি যে কোনো একটা Uid গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই Uid কমেন্ট করো, তো ফটাফট Uid কমেন্ট করো, ফটাফট Uid কমেন্ট করো গাইস, ফটাফট Uid কমেন্ট করো।
ভাইকে দিয়ে দিলাম।
হুম হুম ওকে ওকে।
কও
তো গাইস আমাদের কিন্তু কমেন্ট করতে সাদ্দাম ভাই, তো সাদ্দাম ভাইকে আমরা দিয়ে দেবো হচ্ছে কত ডায়মন্ড দেওয়া যায় সাদ্দাম ভাইকে, যেহেতু আমরা ফার্স্ট দেবো সাদ্দাম ভাই একশো পনেরো ডায়মন্ড গিয়ে করে দেবো সাদ্দাম ভাইকে। চলো গাইস সাদ্দাম ভাইকে আমরা দিয়ে দিলাম একশো পনেরো ডায়মন্ড। তো সাদ্দাম ভাই দেখেন আপনি আইডিতে একশো পনেরো ডায়মন্ড চলে গেছে সাদ্দাম ভাই, দেখে দেন সাদ্দাম ভাইয়ের আইডিতে একশো পনেরো ডায়মন্ড চলে গেছে গাইস। তো সবাই এবার অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। গুড গুড গুড, যারা যারা অবশ্যই Uid কমেন্ট করা শুরু করতে পারে, তোমরা Uid কমেন্ট করো, Uid কমেন্ট করো, Uid কমেন্ট করলে আমরা ডায়মন্ড গিয়ে দিতে পারবো। Uid কমেন্ট করো, Uid কমেন্ট করো, সবাই সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। তো আচ্ছা সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও,
ডায়মন্ড তো দিলে
চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, সবাই কমেন্ট লাইক করে দাও, সবাই সবাই লাইভ স্ট্রিম লাইক করে দাও, সবাই পাবলিক গ্রুপে চ্যানেলকে শেয়ার করে দাও। যারা যারা লাইভ আছে ভাই, আমরা কিন্তু আজকে ফার্স্ট, আজকে কিন্তু দৌড়াদৌড়ি কীভাবে হবে, আজকে দৌড়াদৌড়ি কীভাবে হবে। তো রাজীব ভাই কমেন্ট করতেছে আমাদের মাঝে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ভালো আছি। সবাই ফটাফট Uid কমেন্ট করো, ফটাফট Uid কমেন্ট করো, সবাই ফটাফট Uid কমেন্ট করো গাইস, ফটাফট ফটাফট। নাম হচ্ছে সাহেব ভাই, সাহেব ভাই আমাদের কাছে কমেন্ট করছে ভাই Uid দিয়ে আমরা সাহেব ভাইকে এখন দিয়ে দেবো পাঁচশো ডায়মন্ড। চলো guys eight zero three four six eight two nine three. তো গাইস চলো সরি, তো আমরা এখন দেখবো হচ্ছে পঞ্চাশ ডায়মন্ড, যেটা আমরা ফার্স্ট আজকে। তো ভাই দেখো ভাই আপনার দেখতে ভাই ডায়মন্ড চলে গেছে, দেখেন ভাই ডায়মন্ড চলে গেছে ভাই, ডায়মন্ড চলে গেছে ভাই, দেখেন দেখেন দেখেন
ডায়মন্ড দিয়ে দিচ্ছে এটা বলেন।
তারপরে দেখেন, তারপর ডায়মন্ড ডায়মন্ড চলে গেছে ভাই। দেখেন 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 দেখেন, সবাই ফটাফট চেক দিন, ফটাফট ফটাফট চেক দেন, ফটাফট চেক দেন সবাই, ফটাফট চেক দেন গাইস, সবাই ফটাফট। ভাই আপনি জানেন ভাই, আপনি জানেন ভাই, সাদ্দাম ভাই আপনি আপনি জানেন ভাই, আপনাকে আমরা ডায়মন্ডটা দিচ্ছি, আপনি জানেন ভাই। সাদ্দাম ভাই প্লিজ, সাদ্দাম ভাই কমেন্টে কিছু জানিয়ে দেন সাদ্দাম ভাই। আপনার চারজন ভাই লাইভ দেখছেন, সবাই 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 ফটাফট কমেন্ট করে দেন, সবাই ফটাফট কমেন্ট করে দেয়। এখন আমরা দিচ্ছি পনেরো ডায়মন্ড সবাই, পনেরো ডায়মন্ড সবাই, একশো পনেরো ডায়মন্ড করে সবাই, পনেরো জন লাইভ দেখছেন একশো পনেরো ডায়মন্ড চল করে আমরা একশো পনেরো ডায়মন্ড দেবো, একশো পনেরো ডায়মন্ড গেছে, একশো পনেরো ডায়মন্ড এক ধাপ, একশো পনেরো ডায়মন্ড, একশো পনেরো ডায়মন্ড। যা যা লাইভ সবাই কমেন্ট করে শুরু করে ভাই। ওরা দুটো কমেন্ট হবে, ওরা দুটো, ওরা দুটো, ওরা দুটো কমেন্ট হবে, ওরা দুটো, সব ওরা দুটো কমেন্ট করে, সবাই ওরা দুটো কমেন্ট করো। একশো পনেরো জন লাইভ দেখছে আমাদের পুরো এই ফাদার তো আটজন লাইভ দেখছে, সবাই লাইক কমেন্ট করে, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও, ফটাফট লাইক, ফটাফট লাইক করে দাও সবাই, সব ফটাফট লাইক করে দাও। এখন আমরা হচ্ছে কাকে আমাদের মাঝে কমেন্ট করছে সাহেব ভাই, চলো সাহেব ভাই এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে চলো eight five three two eight three. তো চলো আমরা সাহেব ভাইকে দুইশো চল্লিশ ডায়মন্ড গাইস, দুইশো চল্লিশ ডায়মন্ড গাইস, দুইশো চল্লিশ ডায়মন্ড গাইস, দুইশো চল্লিশ ডায়মন্ড আমরা এখন দিয়ে দেবো ভাইকে। ওপি ওপি ভাই দেখেন আপনার এখানে ডায়মন্ড চলে গেছে ভাই, দেখেন ডায়মন্ড চলে গেছে ভাই। তো গাইস লাইভে যারা লাইভে আছেন তো সবাই লাইভটাকে ইয়ে করে দেন, সবাই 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 লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন, যারা যারা লাইভে আছেন লাইভটাকে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই সবাই লাইভটাকে শেয়ার করে দেন, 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 যারা যারা আছেন, যারা যারা আছেন লাইভে। এখন আমরা যেতে চলেছি কাকে দেওয়া যায়, কাকে দেওয়া যায়। এখন আমরা দিতে যাচ্ছি আসিফ ভাইকে। আমাদের মাঝে আসিফ ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছে। আমি হচ্ছে আসিফ ভাই ইউআইডিটা কমেন্ট ইয়ে কপি করে নেবো। আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই হচ্ছে যে আসিফ ভাই ইউআইডি। আসিফ ভাইকে আমরা দিয়ে দিচ্ছি eight six nine two three in four. চলো আসিফ ভাই এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে একশো তো পনেরো ডায়মন্ড। আসিফ ভাই আপনি চেক দেবেন কিছুক্ষণের ভিতরে আপনার আইডি থেকে ডায়মন্ড চলে যাবে। আসিফ ভাই আপনি আপনার ইউআইডি চেক করুন, অবশ্যই আপনার দুই থেকে এক মিনিট পর গাইজ গেমে ঢুকবেন, তার মানে কিন্তু ডায়মন্ড পাবেন না। বেশটা মাথায় রাখতে হবে, দুই থেকে এক মিনিট পর সবাই ডায়মন্ড গেমে ঢুকছেন। সো গাইজ আপনারা অনেকে আছেন যে লাইভে পিছিয়ে পড়ে যাচ্ছে, সবাই একটু আগায় থাকার জন্য সবাই আপনারা স্ক্রিন টাচ করেন, লাইভ ডাবল টাচ করে দেন, তাহলে কিন্তু আপনারা লাইক পেয়ে যাবেন। ঠিক আছে, সবাই সবাই ফটাফট সবাই ফটাফট সাবস্ক্রাইব করে দেন, সবাই ফটাফট সাবস্ক্রাইব করে দেন। গাইস আপনাদের কেউ নেই, তবে গাইস আমাদের মাঝে কমেন্ট করে সাদ্দাম ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন, দেখতে পাচ্ছি সাদ্দাম ভাই কেন আমরা দিয়ে দেবো একশত পনেরো ডায়মন্ড। সাদ্দাম ভাই এখন আমরা সাদ্দাম ভাইকে দিতে একশো পনেরো ডায়মন্ড। সাদ্দাম ভাই আপনি আপনার অবশ্যই দুই থেকে এক মিনিট পর গেমে ঢুকবেন, তাহলে কিন্তু আপনার ডায়মন্ড পাবেন না, কারণ এখানে এআই সিস্টেম লাগানো আছে, যদি আপনার দুই মিনিট পরে তাহলে কোনো ডায়মন্ড পাবেন না গাইস। অলরেডি আমাদের কিন্তু সতেরো হাজার টাকার সাতশো টাকার ডায়মন্ড গিভ হয়ে গেছে আমাদের। তো যারা তারা এখন লাইভটাকে দেখছেন অবশ্যই সবাই লাইভটাকে শেয়ার করে দিন, শেয়ার করে দিন, সবাই লাইভটাকে শেয়ার করে শেয়ার করুন। দেখেন এখন আমাদের লাইভ টার্গেট হচ্ছে নয় যে আমাদের লাইভটা কাছে পনেরোটা, পনেরোটা লাইভ হলে আমরা সবাইকে দুশো চল্লিশ ডায়মন্ড করে গিভ করা শুরু করে দেবো গেছে। মাত্র পনেরোটা লাইক গেছে, মাত্র পনেরোটা, মাত্র পনেরোটা গেছে। সবাই পনেরোটা লাইক কমেন্ট করে দেবে ফটাফট ফটাফট ফটাফট, মাত্র পনেরোটা লাইক গেছে, মাত্র পনেরোটা লাইক।
কোথায় গাইস সবাই লাইক তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি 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 গাইস, তাড়াতাড়ি সবাই লাইকটাকে শেয়ার করে দাও, হ্যাঁ তাড়াতাড়ি
তো
ফটাফট ফটাফট গাইস, মাত্র গাইস মাত্র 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 পনেরো লাইক গাইস, মাত্র পনেরো লাইক। সবাই পনেরো লাইক কমপ্লিট করে দাও গাইস, সবাই পনেরো লাইক কমপ্লিট করে দাও। আমাদের দিতে হচ্ছে দুশো চল্লিশ ডায়মন্ড গিভওয়ে গাইস, দুশো চল্লিশ ডায়মন্ড গিভওয়ে গাইস। অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পনেরো লাইক কমপ্লিট করার পর পরে কিন্তু তোমরা কিন্তু Uid ঢালতে থাকবে, আমরা কিন্তু সবাইকে ডায়মন্ড গিভওয়ে করে দেবো গাইস, ডায়মন্ড গিভওয়ে করে দেবো গাইস। গাইস মাত্র পনেরো লাইক গাইস, মাত্র পনেরো লাইক গাইস, তাড়াতাড়ি ফটাফট ফটাফট গাইস, মাত্র নটা লাইক গাইস, আবার তাড়াতাড়ি সবাই ফটাফট করো গাইস, ফটাফট করো, ফটাফট করো গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই আপনারা কি লাইক করবেন না ভাই? আপনি কি লাইভ বন্ধ করে দেবো ভাই? ভাই এত কষ্ট করতেছি ভাই আপনাদের জন্য, আপনাদের ভাই যদি ভাই আমাদের ভাই সাপোর্ট না করেন কীভাবে আমরা করবো ভাই?
আমি আমি দেখতে দিতেছি হচ্ছে আমার নাম করে
তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছে, মাত্র পনেরোটা লাইক গেছে, পনেরোটা লাইক কমপ্লিট হলে কিন্তু আমরা কিন্তু দুইশো চল্লিশ ডায়মন্ড করে গিভওয়ে করে শুরু করে দেবো গেছে, দুইশো চল্লিশ ডায়মন্ড করে। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমপ্লিট করবেন, ঠিক আছে। সাদ্দাম ভাই কিন্তু কমেন্ট করতেছে ভাই আমি পাইছি ডায়মন্ড, অসংখ্য ধন্যবাদ আপনাকে সাদ্দাম ভাই ডায়মন্ড পাওয়ার জন্য ভাই। আপনি যদি আমাকে সাপোর্ট করবেন আপনাদের ভবিষ্যতে আরও আমার ডায়মন্ড বাড়াই দেবো গেছে। অবশ্যই অবশ্যই আমাদেরকে আমাদেরকে ফলো করবেন ভাই, আমাদের পাশে থাকবেন ভাই। ভাই আপনারা তিনজন লাইভ দেখতেছেন ভাই, আপনারা ক্লিক করতেছেন ভাই, লাইক দিন ভাই, লাইক দিন, ফটাফট লাইক দিন গাইস, মাত্র পনেরোটা লাইক গেছে। আচ্ছা গাইস আমরা লাইক বারোটা করে দিলাম গাইস, বারোটা লাইক হলে বারোটা লাইক হলে কিন্তু আমরা কিন্তু আরও দুশো চল্লিশ ডায়মন্ড গিভ করে দেবো দেখুন তিনজনকে গাইস। ফটাফট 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 লাইক করো, লাইক করো, ফটাফট ফটাফট লাইক গাইস, মাত্র দশটা লাইক গাইস, আর মাত্র একটা লাইক গাইস, আর মাত্র একটা লাইক, আর মাত্র একটা লাইক গাইস, আর মাত্র একটা লাইক হলে কিন্তু আমরা দুশো চল্লিশ ডায়মন্ড গিভ করে দেবো তোমাদের মধ্যে যে কোনো পাঁচ দিন লাইক কি বলেন আর কি।
বাহাত্তর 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 ডাইস আরেক।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, মাত্র আর একটা লাইক, আর একটা গাইস, তোমরা কি করো গাইস, তোমরা কি করো গাইস, আর মাত্র একটা লাইক, মাত্র একটা লাইক গাইস।
গাইস, ফটাফট কমেন্ট করো গাইস, ফটাফট কমেন্ট করো গাইস। ডায়মন্ড গিভ মানে দশটা লাইক কমপ্লিট হয়ে আমরা ডায়মন্ড গিভ করবো। দশটা লাইক কমপ্লিট হয়ে গেছে, দশটা লাইক, মাত্র দশটা লাইক, মাত্র দশটা লাইক গেছে, মাত্র মাত্র দশটা লাইক। আমার মাঝে সাহেব ভাই কমেন্ট করছে অনেকক্ষণ দেখতে পাচ্ছি।
এরকম
তো আমার সাহেব ভাই এখন দিয়ে দেবো হচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে five six nine three two eight three.
এরকম ঘর এরকম ঘর করতেছে
তো গেছে সাহেব দেখে দিয়ে আমরা দুইশো চল্লিশ ডায়মন্ড গেছে, দুইশো চল্লিশ ডায়মন্ড থেকে সাহেব ভাই তোমার আইডিতে ডায়মন্ড চলে যাবে অবশ্যই দুই থেকে তিন মিনিট পর সবাই লাইভে ঢুকবে, গেমে ঢুকবে, সরি গেমে যদি ঢুকে তাহলে কিন্তু লাইভে ডায়মন্ড পাবে, পাবে না।
এই আমি হাসতে হাসতে মরি খাইছা
ফটাফট ফটাফট গাইস, তোমার যারা যারা লাইভে আসো অবশ্যই ফটাফট কমেন্ট করতে থাকো গাইস, ফটাফট কমেন্ট করতে থাকো গাইস।
পরে করে যাচ্ছে, ঠিক আছে?
গাইস তোমার যদি আমাকে সাপোর্ট না করে আমরা ডায়মন্ড গিভও করবো কাকে বলো গাইস। এক ভাই কমেন্ট করছে ভাই ডায়মন্ড কি পাবো ভাই, তোমাদের জন্য ডায়মন্ড ভাই, তোমাদের জন্য ডায়মন্ড ভাই, তোমার না পাইলে পাইবে কারা ভাই, তোমার না পাইলে পাইবে কে ভাই, বলো বলো বলো, তোমার না পাইলে পাইবে কে ভাই?
তুমি খাও না কে এরকম?
প্লিজ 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 সবাই ডায়মন্ড কমেন্ট করবে, ইউডি কমেন্ট করো, ইউডি কমেন্ট করো, সবাই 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 ইউডি কমেন্ট করো, কিচ্ছু কমেন্ট করো গাইস। আমরা কিন্তু এখন আসলে মারাত্মক একটা ডায়মন্ড গিভ করতে চলেছি গাইস। ফটাফট কমেন্ট করো গাইস, ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো গাইস,
কি একটা
ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো গাইস, ফটাফট কমেন্ট করো তোমরা গাইস। তোমরা তিনজন লাইক দিয়েছো, কি করতেছো গাইস? দশটা লাইক মাত্র গাইস, দশটা লাইক মাত্র, দশটা লাইক গাইস, গাইস গাইস দশটা লাইক গাইস, দশটা লাইক।
ই মাউস বদলে
সবাই ফটাফট কমেন্ট করতে থাকো, ফটাফট ফটাফট দশটা লাইক গাইস, দশটা লাইক, আর মাত্র একটা লাইক গাইস, একটা লাইকের জন্য তুমি কিপটামি করো কি করে বুঝি না গাইস, মাত্র একটা লাইক। আমি তোমার জন্য এত কিছু করতেছি, তো করছো না।
অনেক মানুষ অনেক মানুষ কিন্তু আইছিল। এমডি
ফটাফট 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 ফটাফট। এমডি রিফাত ভাই কমেন্ট করতেছে আমাদের মাঝে মারাত্মক ভাবে। আমি রিফাত ভাই কমেন্ট করছি, দশটা লাইক হয়ে গেছে, দশটা লাইক গেছে। এখন আমরা কমেন্ট করবো যাকে পাই তাকে এ দেবো, যাকে পাই তাকে আমরা ডায়মন্ড গিভে করতে চলেছি। আমাদের মাঝে এখন কমেন্ট করতেছে হচ্ছে গেম কমেন্ট করতেছে হচ্ছে সালমান ভাই কমেন্ট করতেছে, সালমান সালমা ওয়াইটি কমেন্ট করতেছে আমাদের মাঝে, সালমা ওয়াইটি, সালমা ওয়াইটি আমরা দেবো দেবো হচ্ছে সালমা ওয়াইটির ইউডি হচ্ছে।
এটা সাউন্ড।
গাইস, ফটাফট ফটাফট গাইস, ফটাফট ফটাফট গাইস, মাত্র পনেরোটা লাইক গাইস। কি করে ভাই? সালমা আপু কমেন্ট করতেছে আমার হচ্ছে হয়ে গেছে। আমরা সালমা আপুকে এখন হচ্ছে ডায়মন্ড দিব। সালমা দি সালমা আপু রেডি হইতেছে six seven three eight nine one nine one three. Guys আমার একটু নেটের প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, ক্লিয়ার হবে, সবাই একটু দুঃখিত আমি। ফোর সিক্স সেভেন। তো সেভেন সালমা আপুকে আমরা দিয়ে দেবো হচ্ছে, আপু মনে হচ্ছে আপু আপু উঠেছে, আবার ভালোবেসে তাকে দিয়ে দেবো ছয়শো পনেরো ডায়মন্ড গেছে। তাকে আমরা ভালোবেসে দিয়ে দেবো ছয়শো পনেরো ডায়মন্ড গেছে, ভালোবেসে ভালোবেসে। ওকে গাইস, চলো হয়ে গেছে চারশো পঞ্চাশ টাকা গেছে, আমার চারশো পঞ্চাশ টাকা খরচ হয়ে গেছে আপুর পিছনে গেছে। আপু একটু ভালোবাসা দিও, আপু আমাদেরকে একটু ভালোবাসা দিও, আপু একটু ভালোবাসা দিও আমাকে, আপু একটু ভালোবাসা দিও। তো হয়ে গেছে আমাদের মাঝে। এখন কি করে যায় গেছে, ফটাফট কমেন্ট করে, ফটাফট কমেন্ট করে। তোমরা কি করতেছো গেছে? মাত্র এগারোটা লাগে গেছে, পনেরোটা লাইক হয়ে কিন্তু আমরা সবাই ডায়মন্ড করে দেবো। এখানে আমাদের কমেন্ট করেছে সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই কেমন হচ্ছে, সাদ্দাম ভাই আমাদের অনেকক্ষণ ধরে কমেন্ট করেছে। সাদ্দাম ভাই বলছে ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? সাদ্দাম ভাই আপনার ওইটি জানেন ভাই, আমি আমাদের ডায়মন্ড টপ করবো ভাই ফার্স্ট ভাই, সাদ্দাম ভাই ফার্স্ট। আপু দেখেন চলে গেছে, আপু দেখছে, আপু আবার কমেন্ট করতেছে, আপু আপনার তাই আমার ডায়মন্ড দিয়ে দিচ্ছে আপু, দেখেন আপনাকে ডায়মন্ড দিয়ে দিচ্ছে আপু। অবশ্যই আপনি দুই থেকে তিন মিনিট পর ঢুকবেন, তার অনেক ডায়মন্ড পাবেন না আপু। অবশ্যই অবশ্যই দুই মিনিট থেকে তিন মিনিট পর লাইভে গেমে ঢুকবেন, তার অনেক ডায়মন্ড পাবেন না। ঠিক আছে, সাদ্দাম ভাই কিন্তু আমাদের জিওডি দিয়ে দিচ্ছে, সাদ্দাম ভাই এখানে এখানে আমাদের দিয়ে দেবো ডায়মন্ড। তো চলো সাদ্দাম ভাই দিচ্ছে six zero five four eight four, তারপর হচ্ছে লাস্টে আবারও ফোর সিক্স। সাদ্দাম ভাই এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে, যেহেতু ভাই আমাদের মাঝে অনেকক্ষণ প্রথম থেকে আমাদের মাঝে আছে, সাদ্দাম ভাইকে আমরা দিয়ে দেবো চল্লিশ ডায়মন্ড গেছে, দুই চল্লিশ ডায়মন্ড। চলো সাদ্দাম ভাইকে দুশো চল্লিশ ডায়মন্ড দিয়ে দিচ্ছি। সাদ্দাম ভাই এবার অবশ্যই দুই থেকে তিন মিনিট পর সাদ্দাম ভাই গেমে ঢুকবেন, তাহলে ডায়মন্ড পাবেন না সাদ্দাম ভাই। অবশ্যই দুই থেকে তিন মিনিট পর সাদ্দাম ভাই গেমে ঢুকবেন, তাহলে ডায়মন্ড পাবেন না। সাদ্দাম ভাইকে এখানে তোমরা লাইভ দেখছো তো পাঁচজন লাইভ ভাই, কি করো তোমরা, কি করো ভাই, তোমরা কি করো ভাই? পাঁচজন লাইভ দেখছো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই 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 সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমার তোমার ভাষা ভালোবাসা দিবে গাইস, অবশ্যই আমাকে ভালোবাসা দাও গাইস, ভালোবাসা দাও, ভালোবাসা দাও গাইস, ভালোবাসা দাও, ভালোবাসা দাও। সাবস্ক্রাইব করো চ্যানেল, সাবস্ক্রাইব করো চ্যানেল, সাবস্ক্রাইব করো গাইস। তোর জন্য সরি না, তুমি কি করো ভাই? মাত্র পনেরো লাখে টার্গেট দিচ্ছে, মাত্র পনেরোটা গাইস, মাত্র পনেরোটা গাইস, মাত্র পনেরোটা। সালমা আপু, সালমা আপু লাগছে ডায়মন্ড আসে না। অবশ্যই সালমা তুমি কিছুক্ষণ পরে যাও সালমা আপু, কিছুক্ষণ পরে তুমি ঢুকো তাহলে ডায়মন্ড পাইবে কেবল সালমা আপুর। অবশ্যই কিছুক্ষণ পরে যাও তাহলে ডায়মন্ড পেয়ে যাবে সালমা আপু। আমি বুঝতে পারতেছি হয়তো কোনো নেটওয়ার্কের প্রবলেম বা টপ অপশনটার কোনো প্রবলেম, কিন্তু তুমি চিন্তা করো না, ডায়মন্ড তোমার আইডিতে কিছুক্ষণ হলে পরে চলে যাবে সালমা আপু, কোনো চিন্তা করিও না।
সবাই Uid কমেন্ট করো, সবাই Uid কমেন্ট করো, ফটাফট Uid কমেন্ট করো, সবাই ফটাফট Uid কমেন্ট করো। বাংলাদেশ এটা কি নাম ভাই আমি জানি না, বাংলাদেশ লেখছে ভাই, আইডি নাম হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশ ভাই কেন আমরা ডায়মন্ড গিভ করবো? বাংলাদেশ ভাই তুমি থাকলে একটা কমেন্ট করো ভাই, তুমি যদি জানতে ভাই বাংলাদেশ ভাই এটা কমেন্ট করো ভাই, বাংলাদেশ ভাই তুমি এটা কমেন্ট করো ভাই। বাংলাদেশ ভাই তুমি কিন্তু এখানে আমাদের সাবস্ক্রাইব করো না ভাই, বাংলাদেশ সাবস্ক্রাইব করবে তাহলে তোমরা ডায়মন্ড গিভ করবো না ভাই। বাংলাদেশ ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। বাংলাদেশ ভাই তুমি থাকলে কমেন্ট করবে, বাংলাদেশ ভাই তুমি লাইন থেকে কমেন্ট করবে। বাংলাদেশ ভাই আমরা বাহাত্তর একটা গিভ করতে চলেছি গ্যাস, এখন হবে দুইশো চল্লিশ ডায়মন্ড গিভ, এর কোনো কম ডায়মন্ড গিভ হবে না। দুশো চল্লিশ ডায়মন্ড সর্বনিম্ন গিভ করবো আমরা আজকে। চলো গাইস দুশো চল্লিশ ডায়মন্ড চলে গেলাম আমরা। একটা আমরা শুধুমাত্র Uid দেখবো, আর কিছু দেখবো না আমরা গাইস। হুম গাইস গাইস যারা লাইভ দেখছো সবাই ফটাফট সবাই Uid কমেন্ট করো, Uid কমেন্ট করো, ফটাফট সবাই Uid কমেন্ট করো গাইস, ফটাফট Uid কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, ফটাফট Uid কমেন্ট করো গাইস, ফটাফট Uid কমেন্ট করো গাইস। তোমাদের জন্য এত এত কথা হয়ে তোমাদের কমেন্ট না করে আমি ডায়মন্ড কীভাবে গিভ করবো গাইস? তোমরা চারজন ভাই লাগতে থাকতেছে কিন্তু কেউ ভাই কমেন্ট করছে এটা কোন কথা ভাই বলো আমাকে বোঝো ভাই। ভাই তোমাদের যে এত কিছু কথা তোমাদের আমাদের একটু না করো ভাই কীভাবে হবে? সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। লাইক তুলে কে ভাই, লাইক তুলে কে ভাই, এইভাবে কিন্তু হচ্ছে না ভাই। আমি তো এত এত কথা তুমি লাইক তুলে সাবস্ক্রাইব করে দিচ্ছ, এটা কি ভাই? এমডি সোহাগ ভাই কমেন্ট করছে মাঝে মাঝে, এমডি সোহাগ ভাই, এমডি সোহাগ ভাই কি হচ্ছে, এমডি সোহাগ ভাই আপনি যদি থাকেন অবশ্যই কমেন্ট করেন, তাহলে আমরা আপনাকে Uid দেবো ভাই। Uid দিলে আমরা ডায়মন্ড দেবো দিবেন। সোহাগ ভাই কমেন্ট করেন, সোহাগ ভাই কমেন্ট করেন। সোহাগ ভাই আমরা কিন্তু আপনাকে কোনো রেসপন্স পাচ্ছি না ভাই, আমরা কি আপনাকে ডায়মন্ড দিব না? ও সোহাগ ভাই মাঝে মাঝে কমেন্ট করছে, সেটা Uid হচ্ছে two eight two eight sorry two eight, Sohag ভাই দিচ্ছে টু এইট, আবার two one two one
দুইটা নাম্বার ভুল করে তাহলে আমার লাগিয়েছে।
six eight seven seven. তো এখন আমরা হচ্ছে ভাইকে গেমে করে দিচ্ছি দুইশো চল্লিশ ডায়মন্ড, কিন্তু অবশ্যই ভাই আপনি একটু পরে গেমে ঢুকবেন, তাহলে ডায়মন্ড পাবেন না। চলো গাইস এখন আমরা ভাইকে টপ আপ করে দিলাম দুইশত চল্লিশ ডায়মন্ড গাইস, দুইশো চল্লিশ ডায়মন্ড গাইস, এটা কিন্তু মারাত্মক একটা বিষয় গাইস। আমার কিন্তু অলরেডি এক হাজার দুইশো সত্তর টাকা খরচ হয়ে গেছে গাইস তোমাদের জন্য গাইস, তোমাদের জন্য এক হাজার দুইশো সত্তর টাকা খরচ করছি গাইস, এক হাজার দুইশো সত্তর টাকা খরচ করছি গাইস, কিন্তু ভাই আমার সাপোর্ট করছো না গাইস, এটা কই এবার করলে তো হবে না গাইস। আমি তোমাদের জন্য লাইভ আসছি গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই।
উড়া দুরা উড়া দুরা উড়া দুরা সবাই উড়া দুরা চ্যানেল সাবস্ক্রাইব করে, উড়া দুরা চ্যানেল সাবস্ক্রাইব করো, উড়া দুরা। তোমরা যদি সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করবে কে আমাকে? তোমরা যদি আমাকে ভালো না বাসো ভালোবাসবে কে গাইস?
সোহাগ সোহাগ ভাই,
সোহাগ ভাই আপনাকে ডায়মন্ড দিয়ে দিচ্ছি, আপনি দেখেন ভাই, সোহাগ ভাই আপনাকে ডায়মন্ড দিয়ে দিচ্ছি ভাই, আপনি অবশ্যই দুই থেকে তিন মিনিট পর গেমে ঢুকবেন, ডায়মন্ড পাবেন না ভাই। দুই থেকে তিন মিনিট পর গেমে ঢুকবেন, কারণ বানিটা অপশন পিপল সেন্টারের বাজারে খুবই একটু আপাতত একটু লো চলেছে, তার জন্য ডায়মন্ড দিতে পারতেছে না। অবশ্যই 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 একটু দেরি করবেন ভাই। এবার দুদিন লাগিয়ে দিয়েছে ভাই, সবাই লাইভে জয়েন, সবাই লাইভে জয়েন ভাই। আমরা আবার আপনাদের ডায়মন্ড গিভে করবো, এবার হবে ছয়শত ষাট, ছয়শত দশ ডায়মন্ড গেস, ছয়শো দশ ডায়মন্ড গেস, ছয়শো দশ ডায়মন্ড, ছয়শো দশ ডায়মন্ড ধাপ আছে, যে কোনো তিনজন পাবেন ছয়শো দশ ডায়মন্ড করে গেস, ছয়শো দশ ডায়মন্ড করে পাবেন যে কোনো তিনজন। অবশ্যই সবাই লাইভটাকে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের জন্য আছি লাইভে। আপনারা যদি আমাদের পাশে থাকবে কি, অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর সবাই Uid দিতে থাকবেন কমেন্টে। ফটাফট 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 গেস, ফটাফট ফটাফট তাড়াতাড়ি Uid কমেন্ট করেন গেস, তাড়াতাড়ি তাড়াতাড়ি গেছে। আপনারা মাত্র দুইজন ভাই, কী করবে ভাই? আরও লাইভ জয়েন হন লোকে, আর লাইভে আরও লোক জয়েন হন, লাইভে আরও লোক মানুষ জয়েন হন, লাইভে আরও জয়েন হন। সবাই লাইভটাকে শেয়ার করে দেন, সবাই লাইভটাকে
ভাই সোহাগ ভাই খেলে আছে।
সবাই বাইরে গেছে, আমার তো ফার্স্ট শুরু করবো।
কি জানি
ফটাফট গেস, ফটাফট Uid কমেন্ট করে গেছে, সবাই ফটাফট Uid কমেন্ট করে গেছে। লাইভে কিন্তু আমি তোমাদের জন্য আসছি গেস, তোমাদের জন্য পাশে থাকবে গেস। সবাই ফটাফট Uid কমেন্ট করো, ফটাফট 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 গেস, সবাই ফটাফট Uid কমেন্ট করো গেস। গাইস তোমরা যদি কমেন্ট না করো আমি কিন্তু কাউকে গিফট করতে পারবো না গেস।
এগারোটা
ফটাফট Uid কমেন্ট করো গেস, ফটাফট Uid কমেন্ট করো।
এগারো জন এগারো এগারো জন লাইক করছে আরো ভাই।
ফটাফট গেস, ফটাফট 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 গাড়ি কমেন্ট করো, ফটাফট গেস, ফটাফট কমেন্ট করো। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আমাদের মাঝে কমেন্ট করছে অনেকক্ষণ ধরে ভাই। সাদ্দাম ভাই আপনাকে তো আমরা ডায়মন্ড দিছি ভাই, সাদ্দাম ভাই আপনাকে ডায়মন্ড দিছি। আপনি হচ্ছে হচ্ছে যে কোনো একটা দিতে আপনি আমাদের আমাদের অ্যাড হন, আমরা আপনাকে আবারও ডায়মন্ড গিভ করবো। যেহেতু আপনি আমাদের ফার্স্ট সাবস্ক্রাইবার, এক কথা বলতে লাইভে প্রথম আপনি আমাদের লাইভে আসছেন, আপনি হচ্ছে আমাদের স্পেশাল একজন লোক, আপনাকে অবশ্যই আমরা ডায়মন্ড দিয়েছি, আবারও দেবো প্রয়োজন পড়লে, সমস্যা নাই।
আমি ভাইয়া আমি তো পাইনি এটা বল।
ভাই ভাই আপনাকে ডায়মন্ড দিয়েছি। সাদ্দাম ভাই কমেন্ট করছে ভাই আপনি তো ডায়মন্ড, আমি তো ডায়মন্ড পাই না ভাই, আপনাকে ডায়মন্ড দিয়েছি ভাই, আপনাকে ডায়মন্ড দিয়েছি। আমি আপনাকে বলছি ভাই দুই থেকে তিন মিনিট পরে গেমে ঢুকবেন, তাহলে ডায়মন্ড পাবেন না, তাহলে ডায়মন্ড পাবেন না। এখন হচ্ছে আমরা ছশো দশ ডায়মন্ড গিভ করবো, ছয়শো দশ ডায়মন্ড গিভ করতে পারছি আমরা তোমাদের জন্য। ফটাফট Uid কমেন্ট করো, ফটাফট Uid কমেন্ট করো।
আমি বলছি আমি পেয়েছি ভাইয়া।
তো স্যার সাদ্দাম ভাই কমেন্ট করছে ভাই আমি তো ডায়মন্ড পেয়েছি ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে জানার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে জানার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ডায়মন্ড পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
লাইভে কিন্তু আমাদের কেউ নেই গেছে, লাইভে কেউ নেই গেছে। সবাই ফটাফট লাইভে জয়েন হয়ে গেছে, ফটাফট লাইভে জয়েন হয়ে গেছে, ফটাফট লাইভে জয়েন হয় আমাদের লাইভে, ফটাফট লাইভে জয়েন হয়ে গেছে। আমাদের লাইভ কিন্তু এখন কেউ দেখতে পাচ্ছে না, মাত্র জিরো জন গেছে। ফটাফট লাইভে জয়েন হয়ে যাও গেছে। তোমাদের জন্য কিন্তু আমরা লাইভ করতেছি এত কষ্ট করে গেছে, তোমাদের লাইভ না থাকবে কি আমাদের লাইভে? ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও।
এমডি সোহাগ, এমডি সোহাগ মনে হয় পাওয়ার লেগে এরকম। এই রে এমডি সোহাগ কত মেসেজ দিচ্ছে।
এমডি সোহাগ ভাই আমাদের অনেকবার কমেন্ট করছিল, বাট এমডি সোহাগ ভাই মনে হয় ডায়মন্ড পেয়ে আমাদেরকে ভুলে গেছে আর কি। সমস্যা নাই, আবারও আসবে ভাই আমাদের মাঝে লাইভে, কোনো সমস্যা নাই।
দেখি খেলা খেলা প্রথমে তো লাইক করছে, কমেন্ট করছে। এতে প্রথমে কমেন্ট করছে হলো কত বড় তুই লাইভ কিভাবে শেষ করব।
গাইস সবাই লাইভে আসো, গাইস সবাই লাইভে আসো।